দোকানের দোকানের ঠিকানাটা দিবা,
এই ছোট ছোট বিদেশি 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 কচ্ছপ এইগুলো
কোন দোকান থেকে আনছো?
দোকানের ঠিকানাটা দিবা।
ফুল মার্কেটে
ফুল মার্কেট কোন জায়গায়?
মাছে মাছ বেছে না, যে গাপ্পি মাছটা
কোন জায়গায়? ও ফুল মার্কেটে। আচ্ছা আচ্ছা, ঘটনা হয়েছে কি, মনে করো আগে আমাদের এই তোমাদের এখানে একটা বিল আছে জানো, বাইশোখালী বিল আছে।
কোন বি
এই বিলে আগে প্রচুর ছিল, এখন আমরা গবেষণা করেছি এটা নিয়ে। এটা দিয়ে যেমন ও ও সরকারিভাবে ট্রেনিং করা আমার আছে, আর একটা ছেলে ওই যে তোমার দোষ আছে সজল কুমার বিশ্বাস, ও সার্ভে করছে, আমরা সার্ভে করছি। এই বাইশোখালী বিলে আগে ছিল, এখন নেই, এটা বিলুপ্ত হয়ে গেছে। এখন সরকার এটা আবার বিলে ফিরে আনার চেষ্টা করতেছে, অর্থাৎ এটার উপরে কঠোর আইন। এখন যদি তোমাকে রূপসার ইউনোর নাম কি বলতে পারো? জানো না? আমরা যদি বলি তাহলে সে বলবে কি ওরে নিয়ে আসো, আমাদের বলবে যে নিয়ে আসো। তুমি কোন স্কুলে পড়ো?
তোমার নাম কি?
আমি বিলকুল
বেলফুলে স্কুলে পড়ো? কোন ক্লাসে? সিক্সে। তা পরিবেশ জলবায়ু জীববৈচিত্র্যের টার্টেল, এটা হচ্ছে কচ্ছপ, এর অনেক ভূমিকা আছে, বলতে পারো দু একটা বলো।
নাম তোমার নাম কি?
হুসাইন।
ঘটনা হচ্ছে আমাদের শিক্ষিত ছেলেপেলে এগুলো কেন করবে? তুমি আবার বিক্রি করতে যাচ্ছ এটা। তুমি কোন স্কুলে পড়ো? হ্যাঁ, তুমি পড়াশোনা করো না?
বাবার নাম বাবার নাম কি?
তুমি পড়াশোনা করো না? কি করো তুমি?
বাবার নাম কি?
এটা হচ্ছে গিয়ে রাষ্ট্রীয়ভাবে
তোমার বাবার নাম কি?
হান্নান, মোহাম্মদ হান্নান আবাদার।
সংরক্ষিত একটা, এটা হচ্ছে মহাবিপন্ন প্রজাতির তালিকায় চলে গেছে। আমাদের এই কচ্ছপগুলোর অনেক উপকারিতা আছে কচ্ছপের, বিশেষ করে এরা কৃষি জীববৈচিত্র্য সুরক্ষা অনেক ভূমিকা পালন করে।
বাড়ি তেঁতুল রয়েছেন? তেঁতুলতলা, এই অগ্রদূত মাঠ,
যেমন কচ্ছপ হচ্ছে ধীরগতির প্রাণী, কচ্ছপ ধীরগতির প্রাণী।
গ্রাম কোনটা?
বন্যপ্রাণী সংরক্ষণ আইন দুই হাজার বারো অনুযায়ী এটা ক্রয় বিক্রয়
গিরাম শ্যামনগর, শ্যামনগর।
সাতক্ষীরা। এনি থাকবো।
ক্রয় বিক্রয় খাওয়া ধরা পোষা দণ্ডনীয় অপরাধ, দুই লক্ষ টাকা জরিমানা আর ছয় মাসের সশ্রম কারাদণ্ড। একই অপরাধ যদি তুমি দ্বিতীয়বার করো তাহলে তোমার পাঁচ বছরের কারাদণ্ড এবং আবার উভয়দণ্ড দণ্ডিত হওয়ার বিধান রয়েছে। ঠিক আছে? বন্যপ্রাণী, আচ্ছা লিফলেটটা দেওয়াতেই এই বন্যপ্রাণী সংরক্ষণ আইনের একটা ই রয়েছে। ঘটনা হচ্ছে এটা হচ্ছে কি বন্যপ্রাণী সংরক্ষণ আইনে এটা হচ্ছে একটা সংরক্ষিত প্রাণী, এটা বিলুপ্ত হয়ে যাচ্ছে আমাদের দেশ থেকে। ঠিক আছে? এখানে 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 পাইছো? এটা কচ্ছপ আছে? আচ্ছা আটকাইছো? দেখেন তো বাইরে এটা কচ্ছপ আছে কিনা। এখানে সাপের ছবি আছে, কচ্ছপের ছবি আছে তাই এখানে নানা প্রকার ক্ষতিকর কীটপতঙ্গ খেয়ে পরিবেশের ভারসাম্য সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আছে।
কচ্ছপ একটা সরীসৃপ, বিশেষ করে পরিবেশ দূষণমুক্ত রাখে, খাদ্য শৃঙ্খলের ধারাবাহিকতা রক্ষা করে, উদ্ভিদ ও প্রাণী জগতের বাস্তুতন্ত্র সম্পূরকতা বজায় রাখে। এটা হচ্ছে বাংলাদেশ সরকারের বন বিভাগের, এটা বুঝতে পারছেন? এটা বন বিভাগের, তার মানে কচ্ছপ একটা সংরক্ষিত প্রাণী। এখন সরকারি সম্পদ কি কি কও? এটা কি একটা সরকারি না? এই যে এটা তুমি বিক্রি করে দিতে পারো? আছে বিধানে আছে নাই? তাহলে এটা কচ্ছপ কি সরকারি? রাষ্ট্রীয় সম্পদ এটি, এটা তোমার বিক্রি করার অধিকার তোমার নাই। তোমার যেমন কিনা অপরাধ, তুমি যদি বলো আমি পাইছি আলাদা বিষয়, তুমি যদি বলো কিনেছি তুমি একটা অপরাধ করেছো, বিক্রি করবা সেটা আর একটা অপরাধ। ভাই, রাষ্ট্রীয় সম্পদ বিক্রি করার অধিকার কারোর আছে? তাহলে এটা একটা রাষ্ট্রীয় সম্পদ। এই দেখেন, এটা হচ্ছে বন্যপ্রাণী সংরক্ষণ ও সংরক্ষণ আইন দুই হাজার বারো অনুযায়ী বিভিন্ন প্রকার ও বিভিন্ন জাতের বা তাদের জীবনচক্র বৃদ্ধির বিভিন্ন পর্যায় সমূহ যাদের উৎস বন্যপ্রাণী হিসেবে বিবেচিত থাকে, চার ভাবে।